ফাংশন দেখে বাড়ি ফেরার পথে বড়সড় দুর্ঘটনায় মৃত্যু হল দুজনে, আহত ছয়জন বর্ধমানে। বুধবার তারকেশ্বরের দিক থেকে ফাংশন দেখে পূর্ব বর্ধমান জেলার মশাগ্রামের কেরেলি গ্রাম ফেরার পথে দশঘরা মাধবপুরে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুজনের। মৃত ব্যক্তিদের নাম আব্বাস আলী মল্লিক, বয়স 26 বছর ও সেলিম। তাদের দুজনেরই বাড়ি মশাগ্রামের কেরেলি গ্রামে। আব্বাস আলী মল্লিকের মা জানান, সে ঝাঁসিতে কাজ করত। কুরবানি উপলক্ষে বাড়িতে এসেছিল। গতকাল রাতে চার চাকা গাড়ি করে ছয়জন মিলে ফাংশন দেখতে তারা বেরিয়েছিল তারকেশ্বরের দিকে। ফেরার পথে বুধবার ভোর রাতে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি চার পাল্টি খেয়ে জলের মধ্যে পড়ে যায়। গাড়িতে থাকা ছয়জন ব্যক্তি গুরুতর আহত হন। স্থানীয় মানুষজন তাদের উদ্ধার করে পূর্ব বর্ধমান জেলার জামালপুর হাসপাতালে নিয়ে যায়। সেখানে সেলিমকে মৃত বলে ঘোষণা করে এবং গুরুতর আহত আব্বাস আলী মল্লিককে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে ও বাকিদের চিকিৎসা করে ছেড়ে দেয়। আব্বাস আলী মল্লিককে বুধবার সকালে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে কিছুক্ষণের মধ্যে তারও মৃত্যু হয়। তবে পরিবারের লোকজন জানান, ওই চার চাকা গাড়ির চালক মদ্যপান করেই তার কারণেই এই ধরনের ঘটনা ঘটেছে।
কি নাম ওর? নামটা কি ওর মাসি?
বাবা, ওর নাম আব্বাস আলী মল্লিক, বাড়ি মশাগ্রাম কেরিলি।
ও, বাড়ি কোথায়? কেরেলি। কি হয়েছিল কি?
হয়ে গেল বাপ, রাত্রিবেলা এই চার চাকা করে বেড়াতে গেছিলো, কোথাও ফাংশন হচ্ছিল, যে এবার সেই পানিতে ড্রাইভার খুব নাকি খেয়েছে, নেশা করেছে, করে পানিতে পড়ে গেলো। যে তিনবার বলছে চারবার পাল্টে খেয়েছে, কেউ তুলতে পারছে না, বালি ফালি সব মুখমাই হয়ে গেছে, সব ভর্তি খুঁজে।
পাল্টি খেয়েছে। কোথায় হয়েছিল এটা?
এই 10 ঘরের কাছে বলছে ম্যামা ইয়েতে মাধবপুর, মাধবপুর
মানে ড্রাইভারটা? চার চাকা ড্রাইভারটা?
ড্রাইভারটার বাড়ি।
না না, ড্রাইভারটাই তো মানে নেশা করেছিল।
হ্যাঁ, এবার ওরা বলছে ছজনের ছাড়া একজন ডেট হয়ে গেছে।
আর এরা কজন ছিল এরা? ওইখানেই আপনার চেনা সেটা?
হ্যাঁ, চিন, আমাদের বাড়ির পাশে গো।
কি নাম ওর?
ওর নাম সেলিম।
সেলিম।
হ্যাঁ, সেলিম।
তো ফাংশনটা বাড়ি থেকে কোথায় দেখতে গেছিলো সেটা জানেন না?
এবার কোথায় যাচ্ছিল আমি জানি না বাবা, রাত্রিরে বেরিয়ে গেছে, ভাত ফাত সব রেখে চলে গেছে।
ও কি বাইরে থাকতো?
হ্যাঁ, ছেলে বাইরে থাকতো, ঝাঁসি, ঝাঁসি মোরানিপুরে।
কোথায় থাকতো? রাঁচিতে থাকতো? ঝাঁসি, ঝাঁসি।
হ্যাঁ হ্যাঁ, এসেছিল।
কুরবানি করে এসেছিলো? মানে এটা ঠিক রাতের দিকে হয়েছে তাহলে?
রাতে হয়েছে কি কটার সময় হয়েছে ভাব, যে যার এনার ছেলে।
কটার সময় খবর পেলেন? ভোরের দিকে নাকি ভোর রাতের দিকে?
আমরা আমাদের বাবা নামাজ পড়তে যাবে বলে দৌড় খুলেছে, খুলে বাইরে থেকে তালা মেরে চলে গেছে, আর সব গুলটালা করছে বাইরেটায়।
আচ্ছা, ওই 4:30টার সময় তো
4:30টার সময় আমি বলছি কী হলো কী হলো, আর বল না রে। বলছে দৌড়টা খুলছে, দৌড় খুলছে না। আমি বলছি এই চাবি কাঠি বারবার বলেছি, দেখো আমাদের মিস্ত্রি ঘরের হাত লেগেছে, মিস্ত্রি ভোরবেলা আসে তো তালা মারবে না, আর ও একটু হাফ পাগলা আছে গো, মাথার নিচে তালা বন্ধ করে বা নামাজ পড়তে চলে গেছে। আর আমরা সবাই মিলে ঘরেতে পিটছি, লাস্টে কাটারি দিয়ে তালা ভাঙু, ভেঙে বেরিয়ে শুনছি বলছে এরকম লাল আর নেই, ওর নাম লাল, ডাক নাম লাল নেই রে।
গ্রামের লোকরাই খবর দিল?
হ্যাঁ, গ্রামের লোককে ফোন করেছে, তারা বললো এরম এরম ব্যাপার।
গ্রামের লোকরাই খবর দিল? আচ্ছা,
আমি আর থাকবো, কোথা আছিস রে বল, কোথা আছিস বল। একটা ছেলে বলছে আমরা আছি জামালপুরে।
আমরা।
ও, জামালপুর হসপিটাল নিয়ে গেছিলো তখন?
হ্যাঁ, মনে হয় নিয়ে গেছিলো না, হ্যাঁ নিয়ে গেছিলো, কাগজ ফাগজ করে দিয়েছে।
নিয়ে গেছিলো, করে দিয়েছে। ওখান থেকে এখানে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, ওখান থেকে এইখানে নিয়ে এসে।
যে এখানে নিয়ে এসে তো প্রথম বেঁচেই ছিল।
হ্যাঁ, সারা রাত আমার বুকেতে আমি করতে করতে নিয়ে এসেছি। বাবা পানি খাবি একটু? বললেন না পানি খাবো না। লাস্টে এইখানে জিপটা একটুখানি দিলাম, জিপটায় হ্যাঁ থুপ করে ফেলে দিল, খেলাও না বেটা আমার।
তারপরে মারা গেল নাকি?
তারপরে এইখানে আস্তে আস্তে ওকে ওই রাস্তাটায় আস্তে আস্তে ঘাটটা এরকম করে ফেললো বাপ।